আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি এই জমিতে এখন গোবরের পাউশ ছিটিয়ে দিচ্ছি। এখানে রাসায়নিক সারও ব্যবহার করা হয়েছে। এই জমিটা মালচিং করা ছিল, প্রথমবার শশা খেয়েছি। এখন এই মালচিংগুলো এভাবে উঠায়া এই মালচিংয়ে ভেতরে সার, গোবর সার এগুলো দিচ্ছি। দিয়ে ঠিক এইভাবে একটু মিশ্রণ করে দিচ্ছি মাটিগুলোকে, যেন সবগুলা মিশে যায়। তো মিশে যাওয়ার পরে বড় বড় যে ঢিলাগুলো ছিল সেগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে দেওয়া হচ্ছে।
বড় পেটটা চাই দেয় না।
কেননা মালচিং পেপার যখন আবার বিছিয়ে দেওয়া হবে তখন সেগুলো একটু সমস্যার সম্মুখীন করে যদি বড় বড় ঢিলাগুলো থেকে থাকে। তো এইভাবে করে পুরো লাইনটা করতে গিয়ে দেখলাম যে এটা দিয়ে কাজ করা বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কেননা এটা দিয়ে বারবার একই কাজ করা লাগছে এবং এখানে শারীরিক পরিশ্রমটা বেশি হচ্ছে। তো যার কারণে এই নাঙলটা বাদ দিয়ে দিলাম। পরবর্তী সময়ে আমরা কোদাল নিয়ে এভাবে কুপিয়ে কুপিয়ে চেষ্টা করলাম যে কেমন হয়। তো দেখলাম যে কোদাল দিয়ে অনেক সুন্দর হচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে মাটি মিশ্রিত হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে
করে সব।
এই পুরো জমি বা পুরো বেডগুলো ঠিক একইভাবে এইভাবে মাটিগুলো ভেঙে গুঁড়ো করে সারগুলো মিশ্রণ করে নতুন করে।